হ্যালো এভরিওয়ান, আমরা অনেকেই আছি Gmail ব্যবহার করতে করতে Gmail এর পাসওয়ার্ড ভুলে যাই। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ভুলে যাওয়া Gmail এর পাসওয়ার্ড কিভাবে বের করতে হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভুলে যাওয়া Gmail এর পাসওয়ার্ড বের করার জন্য Gmailটা ওপেন করবেন। এরপর ডান দিকে লোগোর উপরে ক্লিক করে দেবেন। বন্ধুরা, এখানে অনেকগুলো Gmail দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আরও তিনটি Gmail আছে। তো আপনাদের যাদের একাধিক Gmail রয়েছে, আপনি যে Gmail এর পাসওয়ার্ড ভুলে গেছেন ওই Gmail সিলেক্ট করবেন। তো আমি যে Gmail এর পাসওয়ার্ড ভুলে গেছি ওই Gmailই কিন্তু উপরের দিকে দেখেন সিলেক্ট করা আছে। এরপর আপনারা ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন security and sign in, security and sign ইনে ক্লিক করতে হবে। এরপর নিচের দিকে আসবেন, দেখতে পাবেন পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করে দেবেন। পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করার পর আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্ট দিবেন এবং যদি পিন দিয়ে থাকেন তাহলে পিনটা দিয়ে খুলে নেবেন। খুলে নেওয়ার পর দেখতে পাবেন দুইটি অপশন চলে আসছে, নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ পাসওয়ার্ড। তো বন্ধুরা, আমরা কিন্তু পাসওয়ার্ড ভুলে গেছি, তো যার কারণে এই অপশনটা কিন্তু চলে আসছে। তো আপনারা এখান থেকে নতুন করে যে পাসওয়ার্ডটা দিবেন এটাই কিন্তু আপনার Gmail এর পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে। তো উপরের দিকে আপনারা নিউ পাসওয়ার্ডের জায়গায় একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। নিউ পাসওয়ার্ডে যে পাসওয়ার্ডটা দিবেন ওই সেম অর্থাৎ একই পাসওয়ার্ড কিন্তু এখানেও দিতে হবে। তো বন্ধুরা, নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পর চেঞ্জ পাসওয়ার্ড নামের একটি অপশন দেখতে পাবেন, চেঞ্জ পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর আবারও এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করে দিবেন। দেখেন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি লেখা চলে আসছে। এরপর এখান থেকে গেট স্টার্টে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা Gmail এর পাসওয়ার্ড বের করে নিতে পারবেন। তো ভিডিওটি বুঝতে কোথাও সমস্যা হলে কমেন্ট করে বলতে পারেন। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।